দেখো, এখন আমরা জটিল সংখ্যার সবথেকে ইম্পর্টেন্ট MCQ বর্গমূল নিয়ে আলোচনা করব। তাহলে বর্গমূল কি? বর্গমূল তোমরা নিশ্চয়ই বড়ভাবে করেছো, আমরা এখন বড়ভাবে করব না, MCQ সবথেকে শর্টকাট নিয়মে করার চেষ্টা করব। তাহলে MCQ শর্টকাট নিয়মটা কি হবে? দেখো, আমরা যদি কার বর্গমূল করব, যে কোনো সংখ্যার বর্গমূল হতে পারে, যেমন আই এর বর্গমূল হতে পারে, মাইনাস I এর বর্গমূল হতে পারে, টু এর বর্গমূল হতে পারে, ফোর এর বর্গমূল হতে পারে, এইট এর বর্গমূল, এইট I এর বর্গমূল হতে পারে। অর্থাৎ যে কোনো কমপ্লেক্স নাম্বারের বর্গমূল আমরা নির্ণয় করা শিখবো। এই কমপ্লেক্স নাম্বারের বর্গমূল নির্ণয় করতে গেলে তোমার সবসময় একটা টেকনিক মনে রাখবা। কিরকম? যদি কখনো যে কোনো একটা সংখ্যা কে আই, এই আই থাকলে তো এটা ইমাজিনারি পার্ট হবে, এই ইমাজিনারি পার্টের যদি তুমি বর্গমূল নির্ণয় করতে যাও তাহলে এটার ফর্মুলা আসবে প্লাস মাইনাস রুট কে ভাগ টু ওয়ান প্লাস I, এটা হবে ফর্মুলা। দেখো তাহলে কি হবে, যদি কে আই এর বর্গমূল করা হয় তাহলে প্লাস মাইনাস কে ভাগ two one plus K I. আবার যদি তুমি মাইনাস কে এর বর্গমূল করো তাহলে দেখো কি হবে, মাইনাস কে এর বর্গমূল করলে প্লাস মাইনাস রুট কে ভাগ টু ওয়ান মাইনাস I হবে। তুমি যদি মোটামুটি এই দুইটা ফর্মুলা মনে রাখো তাহলে এই শুধু ইমাজিনারি পার্ট, যেমন কে I two I, এখানে দেখো I five I three I eight I, এই যতগুলো আই আছে অথবা যতগুলো ইমাজিনারি পার্ট আছে শুধু ইমাজিনারি পার্ট, এই যতগুলো ইমাজিনারি পার্ট থাকবে সবগুলো তুমি বর্গমূল নির্ণয় করতে পারবা। তাহলে আমরা প্রথম থেকে শুরু করে দেখো, এখানে প্রথমে আমরা ছিল হচ্ছে শুধু আই, এক নাম্বার যেটা আছে শুধু আই। তাহলে শুধু আইকে যদি আমি কে এর সাথে কল্পনা করি তাহলে কে এর মান কত হবে? ওয়ান। কে এর মান কত হবে? ওয়ান, I আছে। তাহলে এর সাথে কল্পনা যদি আমি করি তাহলে আমার প্রথমে কি আসবে? প্লাস মাইনাস আসবে, প্লাস মাইনাস। তাহলে কি হবে? কে, কে এর জায়গায় কত আছে এখানে? ওয়ান I, তাহলে ওয়ান আছে, ওয়ান ভাগ টু ওয়ান প্লাস I হবে। তাহলে দেখো তো একটা আমরা ফর্মুলা একটা অ্যান্সার পেয়ে গেছি, প্লাস মাইনাস ওয়ান ভাগ root two one plus I পেয়ে গেছি। আমি যদি এটা মাইনাস I এর বর্গমূল করতাম মাইনাস I, তাহলে এটা মাইনাস কে এর মতো হবে। কে আই হলে ওয়ান প্লাস I, এখানে প্লাস হবে। দেখো এখানে যদি প্লাস হয় তাহলে এখানে প্লাস হবে, এখানে মাইনাস হলে এখানে মাইনাস হবে। তাহলে মাইনাস I কে বর্গমূল করলে প্লাস মাইনাস ওয়ান ভাগ root two one minus I হবে, শুধু একই হবে, এই প্লাসের জায়গায় মাইনাস হয়ে গেছে। এখন দেখো এখানে তার থেকে ইম্পর্টেন্ট একটা MCQ হচ্ছে I plus root minus I, এটা যদি কখনো আসে I plus root minus I, এটা আসলে কি করবা? প্লাস মাইনাস ওয়ান ভাগ রুট টু, এখান থেকে কমন নিতে পারো, one plus root two one ভাগ রুট টু কমন এসে, তাহলে থাকবো one plus I plus one minus I. তাহলে সব মিলে কি আসছে? ওয়ান ভাগ রুট টু আসছে, I I কেটে গেল, তাহলে শুধু থাকে টু, তাহলে সব মিলে প্লাস মাইনাস রুট টু। দেখো এটা সবথেকে ইম্পর্টেন্ট একটা MCQ আমরা শিখে ফেলছি। এবার দেখো এখানে শুধু I I শিখেছি, মাইনাস I শিখেছি, এটা শিখলাম। ফাইভ I এর বর্গমূল করলে কি হবে? ফাইভ I, তাহলে আমি যদি ফাইভ I কে বর্গমূল করি তাহলে কি হবে? এই ফর্মুলা অনুসারে, যে এই ফর্মুলাটা অনুসারে আমাদের কি হবে?
তাহলে কি হবে? প্লাস মাইনাস আসবে রুট ফাইভ ভাগ টু, তারপর কত হবে? ওয়ান প্লাস I, এটা অ্যান্সার। আমি যদি এখানে থ্রি I এর বর্গমূল করি তাহলে কি হবে? প্লাস মাইনাস রুট থ্রি ভাগ টু, কে এর জায়গা তো আছে এখানে থ্রি আছে, তাহলে থ্রি ওয়ান প্লাস I. একই রকম ভাবে তুমি যদি এইট I এর বর্গমূল করো তাহলে কত হবে দেখো তো, তাহলে কে এর জায়গা কত হবে? এইট হবে, তাহলে এইট ভাগ টু ওয়ান প্লাস I. দেখো তাহলে আমরা ইজিলি, খুব ইজিলি, খুবই সহজভাবে আমরা যে কোনো ধরনের বর্গমূল করে ফেলতে পারবো একভাবেই। দেখো এখানে যতগুলো করেছি সবগুলো ক্লিয়ার। একই রকম ভাবে তুমি যদি টেন I এর বর্গমূল করো বা কত হয়? টেন I, কার বর্গমূল করবা? তুমি যদি টেন I এর বর্গমূল করো তাহলে কত হবে? প্লাস মাইনাস রুট টেন ভাগ টু ওয়ান প্লাস I, ঠিক আছে? তাহলে এই একই রকম ভাবে তোমাকে যে কোনো সংখ্যা দেয়া থাকলে ten i, three i, four i, five i, i minus i যতগুলো দেওয়া থাকবে সবগুলোই তুমি পারবা। তাহলে এই দেখো এক ধরনের বর্গমূল আমরা শিখে গেছি এক ধরনের। এখন এই বর্গমূল বাদে আমি যদি আহ এটা শিখলাম বর্গমূল, এখন আরেকটা দেখো এর থেকেও আরেকটা ইম্পর্টেন্ট একটা জিনিস আছে, সেটা হচ্ছে চতুর্মূল। এই চতুর্মূল দেখলেই তোমাদের মোটামুটি মাথায় কাজ করে না যে এত কঠিন জিনিস আমরা কেমন করে করবো। তাহলে দেখো আমরা এই চতুর্মূল এক এক টিক্সে শিখে ফেলে দেবো। তাহলে বর্গমূলের ক্ষেত্রে কি ছিল দেখো, আমরা ছিলাম হচ্ছে কে আই এর বর্গমূল করলে সূত্রে লিখলাম প্লাস মাইনাস রুট কে ভাগ টু ওয়ান প্লাস I. আবার মাইনাস কে আই এর বর্গমূল করলে শিখলাম প্লাস মাইনাস রুট কে ভাগ টু ওয়ান মাইনাস I. একই রকম ভাবে আমি যদি এরকম বর্গমূল না হয় চতুর্মূল হয়, কত মূল হয়? চতুর্মূল, চালাকমূল। দেখো চতুর্মূল, তাহলে তোমাদের মতো চালাকমূল এটা, হ্যাঁ। তাহলে যদি এখানে চতুর্মূল করো তাহলে কি হবে? রুটের মধ্যে ফোর থাকবে। এই চতুর্মূলের ক্ষেত্রে আমি কার চতুর্মূল করব? মনে করো কে স্কয়ার I square, যে সংখ্যাটা থাকবে তার আমরা স্কয়ার নেওয়ার চেষ্টা করবো। তাহলে কে স্কয়ার I square এর যদি চতুর্মূল করা হয় তাহলে কত হবে? এ চতুর্মূল করলে একটা প্লাস মাইনাস আসবে আগের মতো, তাহলে কে ভাগ টু আসবে ওয়ান প্লাস মাইনাস I. এখানে এক্সট্রা জিনিস দেখো, এখানে বর্গমূলে কি শিখেছিলে? বর্গমূলে যা শিখছিলে এখানে চতুর্মূলেও তাই, শুধু এক্সট্রা একটা জিনিস আসছে এখানে, সেটা হচ্ছে প্লাস মাইনাস। এখানে প্লাস মাইনাস আসছে, এখানে শুধু প্লাস ছিল, এখানে প্লাস মাইনাস আসছে। এখন তুমি চতুর্মূল করবা, দেখো কার চতুর্মূল করবা, মনে করো মাইনাস এইট ওয়ান, তাহলে রুটের মধ্যে মাইনাস হলে মোটামুটি তুমি জানো যে এটা অবাস্তব সংখ্যা চলে আসে, Complex number আসে। তাহলে রুটের মধ্যে মাইনাস এইটটি ওয়ান যদি হয়ে যায় তাহলে এটার আমরা nine square R I square one minus one লিখতে পারি, তাহলে নাইন স্কোয়ার I square লিখতে পারি। তাহলে এটা চতুর্মূল করলে কত হবে? প্লাস মাইনাস রুট নাইন ভাগ টু, এই যে দেখো কে ভাগ টু, তাহলে কে এর জায়গায় কত আছে? নাইন ভাগ টু, তাহলে কত হবে? ওয়ান প্লাস মাইনাস I. তাহলে সব মিলে কত আসে? প্লাস মাইনাস, এটা যদি আমি রুট করি তাহলে থ্রি ভাগ রুট টু হয়ে গেছে, ওয়ান প্লাস মাইনাস I হবে। এই যে দেখো এই ম্যাথটা তোমরা কত বড় করে করেছো, আমরা কিন্তু অত বড় করিনি, এক লাইনেই প্রায় বলা চলে, এক লাইনেই হয়ে গেছে। তাহলে তুমি এই ধরনের এমসিকিউ আসলে পারবে না? খুব সহজে পারবা। তোমার কি সময় লাগবে? সময় লাগবে না। স্যারদের তোমরা অযথা অযথা গালি দাও যে স্যাররা বল, স্যারদের বলো যে এমসিকিউ খুব কঠিন, খুব কঠিন, এত বড় বড় ম্যাথ দেয়, আমরা কেমন করে পারবো? কিন্তু তা তো না, তুমি যে শর্ট শর্টকাট গুলো জানো না, এটা তোমার দোষ, স্যারের তো দোষ না। স্যার কি দোষ আছে? স্যার তো প্রশ্ন করবেই, কিন্তু তোমার তো শর্টকাট জানো না, এটা তো তোমার দোষ। তাহলে এবার দেখো এই ধরনের আমরা আরো ম্যাথ করতে পারি। মনে করো মাইনাস সিক্সটি ফোর, তাহলে মাইনাস সিক্সটি ফোর কে আমরা কি লিখতে পারি? এইট স্কোয়ার I square লিখতে পারি। এইট স্কোয়ার এবং I square, দেখো তো এরকম কে স্কোয়ার I square আসছে না, তো এখানে চতুর্মূল হবে। আচ্ছা চতুর্মূল দিয়ে নিলাম, তাহলে চতুর্মূল এখানে দেখো কে স্কোয়ার I স্কোয়ারের মতো আসছে না, তাহলে এটা ক্ষেত্রে কি হবে? দেখো প্লাস মাইনাস রুট এইট ভাগ টু, তাহলে কত আসে? ওয়ান প্লাস মাইনাস I. তাহলে এইট ভাগ টু সব মিলে কত আসে? এটা কাটে কাটাকাটি করলে এখানে ফোর আসে, ফোর কে বর্গমূল করলে দুই আসে, তাহলে two one plus minus i. ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো? তাহলে এটা minus eighty one minus sixty four এরকম আকারে থাকলেই আমরা তার চতুর্মূল নির্ণয় করতে পারবো। তাহলে দেখো তো বর্গমূল এবং চতুর্মূল নিয়ে তোমাদের কোনো প্রশ্ন আছে? বর্গমূল এবং চতুর্মূল আমরা এক ঠিকসে শিখে ফেলে দিয়েছি। এখন তোমাদের বর্গমূলের আর একটা জিনিস সবথেকে তোমাদের কঠিন লাগে, এই বর্গমূল দেখলে তোমাদের মোটামুটি ঘুম আসে না। হুম, মনে করো রাত দিন একাকার করে ফেলে দাও যে এত কঠিন বর্গমূল কি করে করবো। তাহলে দেখো এখন আমরা যে বর্গমূলটা দেখবো দেখলে তোমাদের মোটামুটি ঘুম আসবে না। তাহলে দেখো আমরা আহ এইবার যে বর্গমূলটা এটা বাস্তব এবং অবাস্তব দুইটা একসাথে থাকবে। কি হবে? বাস্তব এবং অবাস্তব দুইটা একসাথে থাকবে। তাহলে যদি দুইটা একসাথে থাকে তাহলে তার বর্গমূল করলে কত কত হতে পারে?